That's the practical title. Slide calipers দিয়ে একটি আয়তাকার বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে আয়তন ও ক্ষেত্রফল নির্ণয়। এটা হলো স্টার্টিং, বাট এর আগে বাঁ পাশে যে ফিগারের পেজটা আছে ওইটাতে চিত্রটা আঁকতে হবে। That's the figure number 1. এখন রিটেন পার্টের শুরু। প্রথম পয়েন্টটি হলো উদ্দেশ্য। প্রতিটা পয়েন্টের জন্য ইন্ডিভিজুয়াল নাম্বারস আছে, সো পয়েন্টগুলো মিস না করাই ভালো। আমরা একটু সৌন্দর্য বর্ধনের জন্য আন্ডারলাইন করে দিব প্রতিটা পয়েন্ট হাইলাইট করতে। হলো প্রথমে উদ্দেশ্য এবং সূত্র। উদ্দেশ্য হলে সূত্র পুরোটা এখানে। তারপরে পয়েন্টে হলো কাজের ধারা। কাজের ধারাটা মেইনলি অনেকটা স্টোরির মতো করে পুরোটা এক্সপেরিমেন্ট কি করে করা হয়েছে সেটা বলা। যখন প্র্যাকটিক্যাল এক্সাম হয় তখন পয়েন্টগুলো দিয়ে লিখতে বলে। অ্যাকুরেট যা আছে তা মুখস্থ করে দিতে হবে এমন কোনো শর্ত নেই। এক্সপেরিমেন্টটা যদি বোঝা যায় তাহলে নিজের মতো এক্সপ্লেন করে দিলেই মার্ক পাওয়া যাবে।
এটা হলো কাজের ধারার বাকি অংশগুলো। আনাদার থিং is, প্রতি পেজের উপরে নেম অফ the experiment লিখে ফাঁকা জায়গাটা থাকে। এই জায়গাটাতে পুরোটা এক্সপেরিমেন্টের নেম আবার লেখা যেতে পারে, আবার সে জায়গায় আমরা সমমান বা চলমানও লিখতে পারি। এখানে চলমানটা লেখা বেটার I guess. So আমরা বাকি পেজগুলোতে এভাবে চলমান লিখে দেব, শুধু প্রথমটাতে এক্সপেরিমেন্টের নামটা থাকবে। কাজের ধারাটি শেষ হয়েছে, এখন পর্যবেক্ষণ।
প্লিজ ইগনোর মাই ফ্যানের ঘেটার ঘেটার আওয়াজ আর আমার মাত্র ঘুম থেকে ওঠা ভারী ভয়েস। এখন এপাশে আছে হিসাবের অংশটা। ক্যালকুলেশন পার্টটা অলওয়েজ ফিগার পেজে করা জরুরি। বলবো না যে করা ভালো, করতেই হবে, এখানেই ক্যালকুলেশনটা থাকে। আবার আইসিটির ক্ষেত্রে হিসাবটা একটু ভিন্ন। আইসিটিতে মেবি দুই পেজ মিলাই ক্যালকুলেশনটা দেখাতে হয়, ফিগার পেজ আর রিটেন পেজ দুটোই। বাট ফিজিক্সের ক্ষেত্রে অলওয়েজ হিসাব এবং চিত্রটা ফিগার পেজে থাকে। আশা করি বোঝা যাচ্ছে পেন্সিল এটা। নাহলে আমি ব্রাইটনেস আরেকটু লো করে দিই। লাইটের ক্ষেত্রে ব্রাইটনেসটা লো থাকলে মাঝে মাঝে পেন্সিলের লেখাটা বোঝা যায়। হিসাবের ক্ষেত্রে আগে আয়তাকার বস্তুটার আয়তনটা আমরা V is equals to L into B into H, then তারপরে পার্টে আয়তাকার বস্তুর একটি পৃষ্ঠের ক্ষেত্রফলটা বের করব, which is A is equals to L into B. বেশি ব্রাইটনেস হচ্ছে, I think it's okay right now. পর্যবেক্ষণের খ নাম্বার অংশ এটা। আগে আমরা ক নাম্বার দেখেছিলাম, এটা খ। দ্বিতীয় পর্যবেক্ষণে সবসময় ডেটা টেবিলটা থাকে। That's the data table. নিয়ম অনুযায়ী আগে এখানে ডেটা টেবিলটা বানানোর পর তারপরে ওই ডেটাগুলো ইউজ করে এখানে হিসাবটা হয়। আমি যেহেতু পর্যায়ক্রমে দেখাচ্ছি সেহেতু আমি সবগুলো পেজ এভাবেই দেখিয়ে দিচ্ছি।
এই ডেটা টেবিলের পর ওই হিসাবটা করার পরে অতঃপর আমরা সেই হিসাব অনুযায়ী ফলাফলটা বসিয়ে দিব। এখানে ফলাফল এবং সতর্কতা আছে। সতর্কতার আরেকটু কিছু অংশ বাকি আছে হয়তো, যদিও 5টা দেওয়াও এনাফ, বাট তারপরে আমি যখন প্র্যাকটিক্যালটা করেছিলাম তখন সতর্কতার পরে একটু আলোচনার অংশ রেখেছিলাম। So that's all for the practical. Hope it was helpful for you all. <clears throat> And see you in the next one. Love you all. Bye.